জীবনটা অনেক বেশি সুন্দর। প্রতিটি ভোরের আলো, প্রতিটি বিকেলের রং, প্রতিটি হাসির মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় আমরা বেঁচে আছি। এটাই সবচেয়ে বড় আনন্দ। কিন্তু জীবন শুধু হাসির নয়, এখানে কান্নাও আছে। কেউ কাছে আসে, আবার কেউ হঠাৎ করে দূরে চলে যায়। সম্পর্ক ভাঙে, মানুষ হারিয়ে যায়, কিন্তু জীবন থেমে থাকে না। ভালোবাসা হলো জীবনের সবচেয়ে মিষ্টি অনুভূতি। এটা মানুষকে হাসতে শেখায়, কাঁদতে শেখায়, আবার শক্ত থাকতেও শেখায়। ভালোবাসা না থাকলে জীবন অসম্পূর্ণ থেকে যেত। তবে ভালোবাসা মানেই সবসময় পাওয়া নয়। অনেক সময় যাকে সবচেয়ে আপন ভেবে হৃদয়ে জায়গা দিয়েছ, সেও চলে যায়, ফাঁকা করে দেয় আমাদের ভেতরটা। কিন্তু সত্য হলো, কেউ চলে গেলে জীবন শেষ হয়ে যায় না, বরং শূন্যতার মধ্যেই আমরা শিখি কিভাবে নিজেকে নতুন করে গড়ে তুলতে হয়। মানুষ যতবার ভাঙে, ততবার নতুন আলোয় জ্বলে ওঠে। যারা চলে যায়, তারা কেবল আমাদের গল্পের একটা অধ্যায় হয়ে থাকে, কিন্তু পুরো বইটা চলতেই থাকে। তাই জীবনে কষ্ট এলেও থেমে থেকো না। যে ভালোবাসা একদিন ফুরিয়ে গেছে, তার জায়গায় আবার নতুন ভালোবাসা জন্ম নেবে। জীবনের সৌন্দর্য এই যে, কেউ থাকুক বা না থাকুক, আকাশ থাকবে, সমুদ্র থাকবে, বাতাস থাকবে, আর থাকবে তোমার ভেতরের সেই ভালোবাসার ক্ষমতা। জীবন সুন্দর, কারণ সেটা প্রতিদিন নতুন করে শুরু হয়। ভালোবাসা সুন্দর, কারণ সেটা মানুষকে বাঁচার মানে শিখিয়ে দেয়। তুমি যদি ভালোবাসতে পারো, হাসতে পারো, কাঁদতে পারো, তবে তোমার জীবন কখনোই ফাঁকা নয়। একটা কথা সবসময় মনে রেখো, মানুষ চলে যায়, কিন্তু ভালোবাসা থেকে যায়।